নিজের ছেলের সাথে বিজয় দিবসের ছবি শেয়ার করেছেন শবনম ইয়াসমিন বুবলী। বরাবরই আমি তাকে দেখেছি খুবই ফ্যামিলি ওরিয়েন্টেড একজন পার্সন। একবার একজন সাংবাদিক বলেছিল যে গতবার স্বাধীনতা দিবসে মানে 26শে মার্চে, গত 26শে মার্চে বুবলী তার মায়ের সাথে ছেলের সাথে ছবি শেয়ার করেছিল ফেসবুকে। বাট তৎকালীন সময় কোনো একটা নায়িকা বিজয় দিবস উপলক্ষে মানে স্বাধীনতা দিবস উপলক্ষে কোনো একটা পোস্ট বা একটা ছবি শেয়ার করেনি। তখন তিনি বুবলির সুনামে বলেছিলেন যে একমাত্র নায়িকা বুবলী যাকে দেখলাম যে তিনি বিজয় দিবস উপলক্ষে ফেসবুকে পোস্ট শেয়ার করেছে, আর কাউকেই দেখলাম না। বা এটা যে আমরা যখন ছোট ছিলাম, যখন আমাদের ফেসবুক ছিল না, তখন কিন্তু আমাদের এই জিনিসগুলো আমাদের ভিতরে প্রচলন ছিল যে আমরা মানে যখন ফোনে একজন আরেকজনকে happy victory day, happy independence day এগুলো জানাতাম। ইভেন যখন প্রথম প্রথম ফেসবুক খুলেছিলাম তখনও কিন্তু আমাদের এই ধারাবাহিকতাটা ছিল। বাট ডে বাই ডে এটা আসলে নষ্ট হয়ে গিয়েছে, এখন আর এই প্রচলনটা দেখা যায় না। তো বুবলির ব্যাপার এটাই খুব ভালো লাগছে যে তিনি অন্তত প্রত্যেকটা বছর বিশেষ বিশেষ যে দিবসগুলো আমাদের বাঙালি মানে আমাদের বাংলাদেশিদের জন্য রয়েছে, 21শে ফেব্রুয়ারি, 26শে মার্চ, তারপর হচ্ছে 16ই ডিসেম্বর, এই দিন দিবসগুলো তিনি খুবই মানে সুন্দরভাবে সেলিব্রেট করে এবং ছবি শেয়ার করে এবং ওই দিবসের সাজে তিনি হাজির হন তার ভক্তদের মাঝে। এই জিনিসগুলো আমি অন্যান্য নায়িকাদের মাঝে খুবই মানে মানে বিরল দেখেছি, যে কারণে বুবলী কিন্তু সবসময় সবার থেকে অনেক বেশি আলাদা। তার ভদ্র আচার আচরণ, তার সুন্দর সাবলীল কথাবার্তা, তার ন্যায়নীতি, তার নিষ্ঠাবান, তার সততা, এগুলো কিন্তু তাকে অনেক দূর এগিয়ে নিয়ে এসেছে এবং সবসময় পজিটিভ একটা মেন্টালিটি। এখন আমার আশেপাশে সারাক্ষণ যদি নেগেটিভ মানুষজন থাকে, আমি আসলে কতক্ষণ পজিটিভ থাকতে পারবো? তো আমি মাঝে মাঝে বলি না যে বুবলী আমার আসলে সামটাইম বুবলিকে আমি ফলো করার ট্রাই করি অনেক যখন আমি কষ্ট পাই, কিন্তু হ্যাঁ তারপরেও ফলো করার পর আমি বুবলির মতো হতে পারি না যে একটা মেয়ে এত কষ্ট পাওয়ার পরে এত পজিটিভ, এত হাসি খুশি, এত ধৈর্যশীল কিভাবে, আমি তো এটা পারছি না। তো I wish আমি যদি অন্তত এরকম ধৈর্যশীল হতে পারতাম, এত কষ্ট পাওয়ার পর আমি যদি নিজেকে এরকম স্ট্রং রাখতে পারতাম, তাহলে হয়তো মানে আমার একটু কম কান্নাকাটি করতে হতো যখন আর কি আমি খুব ইমোশনালি উইক হয়ে যাই। তো এনিওয়ে বুবলির জন্য অনেক শুভকামনা রইল এবং সবাইকে হচ্ছে আমাদের বিজয় দিবসের আন্তরিক শুভেচ্ছা। অনেকে আজকে যেহেতু আমাদের বিজয় দিবস, আজকে একটা সুন্দর দিন। অনেকে বিজয় দিবসের সাথে স্বাধীনতা দিবস গুলিয়ে ফেলে, এটা অনেকেই বোঝে না। যেদিন আমাদের স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়েছে, স্বাধীন দেশ হিসেবে নিজেদেরকে ডিক্লেয়ার দেওয়া হয়েছে, সেটা হচ্ছে স্বাধীনতা দিবস। আর যেদিন আমরা বিজয় ছিনিয়ে এনেছি, ওটা হচ্ছে আমাদের বিজয় দিবস, তো যেটা 16ই ডিসেম্বর। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।